হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো 2023-এ যে কটা মুভি রিলিজ করেছিল, একমাত্র দুর্গাপুজোর সময় রিলিজ করেছিল দশম অবতার, বাঘা যতীন, আর ডিসেম্বরে রিলিজ করেছিল প্রধান ও কাবুলিওয়ালা। এই চারটে মুভি ছাড়া 2023-এ কোনো মুভি কিন্তু চলেনি, সেই লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশন এনে দিতে পারেনি। তবে 2024-এ কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি পুরো অন্যরকমভাবে এসেছে। প্রত্যেকটা মুভি, যে কটা মুভির অ্যানাউন্সমেন্ট এসেছে, প্রত্যেকটা মুভি কমার্শিয়াল মুভি অ্যানাউন্সমেন্ট এসেছে। এবং 2024-এ তিনখানা মুভি জানুয়ারি মাসে যে রিলিজ করেছিল, একটা হচ্ছে যে বাদামি হায়নার কবলে, সেন্টিমেন্টাল এবং হচ্ছে যে হুব্বা। তার মধ্যে হচ্ছে যে সেন্টিমেন্টাল একদমই ফ্লপ খেয়ে গেছে, মানে একদম যে ডিজাস্টার মানে পারফরমেন্স করেছে। 2 লাখ টাকা মতন হচ্ছে যে মাল্টিপ্লেক্স বক্স অফিস কালেকশন আগের সপ্তাহে এনেছিল। তাই এবং হচ্ছে যে হুব্বা এবং হচ্ছে যে আপনার বাদামি হায়নার কবলে মোটামুটি একটা চলছে, তবে সেই লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশন এনে দিতে পারেনি। তবে 2024-এ কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু প্রত্যেকটা ছবির দিকে কিন্তু মুখ চেয়ে বসে রয়েছে, কোন ছবিটা সাকসেসফুল হবে, প্রথম প্রথম কোন ছবিটা সাকসেসফুল হবে। তার কারণ হচ্ছে যে মার্চ মাসে কিন্তু বিশাল বড় দুখানা ছবি কিন্তু রিলিজ হওয়ার কথা রয়েছে ঈদে। একটা ছবি হচ্ছে যে জিৎদার বুমেরাং এবং অন্যদিকে হচ্ছে যে অঙ্কুশদার মির্জা। এবার জিৎদার বুমেরাংটা তো চলবে, তার কারণ হচ্ছে যে বুমেরাং নিয়ে বিশাল বড় একটা হাইপ রয়েছে এবং মির্জাটা নিয়েও হাইপ রয়েছে, কিন্তু মির্জাটা একটু চাপে পড়তে পারে। তার কারণ হচ্ছে যে যে কটা কমার্শিয়াল মুভি রিলিজ করেছে অঙ্কুশদা কিন্তু একটু হলেও কিন্তু চিন্তায় পড়ে গেছে যে কি হবে, দর্শক কি চাইছে, কোন মুভিটা চাইছে। কারণ একমাত্র কমার্শিয়াল মুভির মধ্যে জিৎদার মুভি ছাড়া কিন্তু এখন কোনো মুভি কিন্তু চলেনি, মানে চলছে না কিন্তু। তার কারণ হচ্ছে যে অনেক যে মির্জা কিন্তু একটু হলেও কিন্তু চাপে পড়ছে এবং চিন্তায় রয়েছে, এবং অঙ্কুশদার কিন্তু এটা কেরিয়ারে কিন্তু একটা কামব্যাক করার সময় যদি সুপার হিট হয়, বেশি না, যদি 5 কোটি টাকাও যদি বক্স অফিস কালেকশন যদি এই মুভিটা মির্জা যদি আনতে পারে, অঙ্কুশদা কিন্তু আবার নিজের কেরিয়ারটাকে কিন্তু একটা বাউন্স ব্যাক করার কিন্তু সুযোগ পাবে। আর এই মুভিটা যদি ডুবে যায় তাহলে অঙ্কুশদার কেরিয়ারও কিন্তু একটু হলেও ডুবে যাবে। তার কারণ অঙ্কুশদা কিন্তু এই ছবিটার জন্য ব্যাপক লেভেলে কিন্তু নিজেকে তৈরি করেছে এবং আলাদা পারফরমেন্স রয়েছে। এবার দেখা যাক, কারণ সেন্টিমেন্টাল মুভিটারও কিন্তু একটা ভালো গল্প ছিল। এবার দর্শকের কেন ভালো লাগেনি সেটা দর্শকই জানেন। এবং হচ্ছে যে মির্জা এই মুভিটারও কিন্তু একটা ব্যাপক লেভেলের হাইপ রয়েছে। এবার দেখা যাক কি হয়। আপনাদের কি মতামত যে সেন্টিমেন্টাল কেন চললো না, সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হচ্ছে যে যেটা হচ্ছে যে অঙ্কুশদার যে মির্জা এই মুভিটা হিট, সুপার হিট না হচ্ছে যে ব্লকবাস্টার, কোনটা হবে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.